Friends, welcome back to my channel. আশা করি তোমরা অনেক ভালো আছো, আমিও অনেক ভালো আছি। টুম্পা লাইফস্টাইলে তোমাদের আরও একবার welcome জানাই। আজকে নতুন একটা দিন, নতুন একটা ব্লগ শুরু করছি। তোমরা ভিডিওটা দেখতে থাকো, তোমাদের ভালো লাগবে। আর দেখো বাইরে দেখতে পাচ্ছ যে জানালা এখনও খোলা হয়নি, কারণ এত বৃষ্টি হচ্ছে বাইরে, জানালা খুলতেই পারছি না। আর বাইরেটা পুরো অন্ধকার হয়ে আছে। আর এরকম মেঘলা ওয়েদার আমার ভীষণ ভালো লাগে, সারাদিন বৃষ্টি হবে এটাও খুব ভালো লাগে। তো জানি না সারাদিন বৃষ্টি হবে কিনা, তবে আজকে এখন খুব বৃষ্টি হচ্ছে। তো সকাল থেকে আমি ব্লগটা শুরু করছি, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
বাইরেটা দেখো ঝমঝমিয়ে কেমন বৃষ্টি পড়ছে। আর বর্ষাকাল মানেই তো যখন তখন বৃষ্টি হবেই। আমাদের বাড়ির সামনের রাস্তাটা না কাঁচা, সেই জন্য বৃষ্টি হলেই জল দাঁড়িয়ে যায় আর যেতে অনেকটাই প্রবলেম হয়, কিন্তু সাবধানে যেতে হয়, তাও কিন্তু বৃষ্টি হয়েই যাচ্ছে। আগের দিন বাবা গাছ থেকে একটা কাঁঠাল পেড়েছিল, তো কাঁঠালটা পাকেনি, আজকে দেখি পেকে গেছে, তাই সকালবেলায় সবার জন্য ভাঙতে শুরু করে দিলাম। আর কাঁঠাল কিন্তু অনেকেই বাড়িতে খেতে ভালোবাসে, আমি কিন্তু অতটাও ভালোবাসি না, কিন্তু তাও খাই, বছরের ফল। আর কাঁঠালটা না খুব মিষ্টি, তাই খেতেও ভালো লাগে। প্রতিদিনের মতো কাজবাজ শুরু করে দিলাম সকালবেলায়। আর বিছানাটা ফার্স্ট তোলা থেকেই শুরু করলাম, কারণ প্রতিদিন ওটাই সবথেকে বড় কাজ থাকে, বিছানাটা তোলা। আর বিছানাটা অগোছালো থাকলে তো একদমই ভালো লাগে না, তাই ওটাই ভালো করে গুছিয়ে নিই। আর মা বাবার ঘরে এই চাদরটা অনেক দিন ধরেই রয়েছে পাতা, কিন্তু চাদরটা এখনও ময়লা হয়নি, সেই জন্য চাদরটা আর তুললাম না, এই চাদরটাই রেখে দিলাম। আর এবার বিছানাটা টান টান করে গুছিয়ে নিচ্ছি, আর তারপর ঝাঁটটাও দিয়ে দিচ্ছি। আর বাইরে কিন্তু এখনও বৃষ্টি কমেনি, বেশ ভালোই লাগছে ওয়েদারটা, আজকে কিন্তু অনেকটাই ঠান্ডা। আর মা বাবার ঘরে এসে দেখলাম যে ড্রেসিং টেবিলটা খুব অগোছালো হয়ে আছে, আর অনেক দিন ধরে পরিষ্কার করা হচ্ছে না বলে সেই জন্য নোংরাও হয়ে গেছে। তাই ভাবলাম একটু ডিপ ক্লিনিং করে নিই, তাহলে পরিষ্কারই থাকবে। ড্রেসিং টেবিলে সেরকম কিছুই থাকে না, কয়েকটা টুকিটাকি মানে দরকারি ওষুধপত্র এইগুলোই সবই থাকে, তো সেগুলোই ভালো করে পরিষ্কার করে মুছে গুছিয়ে রাখছি। আর ড্রেসিং টেবিলটা আগের দিন যেখানে ছিল সেখানে না প্রচুর ময়লা পড়েছিল, সেই জন্য আমি একটা সাইড করে দিয়েছিলাম। তা আজকে ভাবছি যে ড্রেসিং টেবিলটা যে জায়গায় আছে সেটাই সেই জায়গায় গুছিয়ে দেবো। আর প্রত্যেকটা জিনিস দেখবে প্রতিদিন মানে একদিন ছাড়া একদিন যদি গুছিয়ে পরিষ্কার করে নেওয়া যায় তাহলে আর বেশি কষ্ট হয় না। যখন অনেকটা ময়লা পড়ে যায় তখন কিন্তু খুব খারাপ লাগে, আর তখন অনেকটা পরিষ্কার করতেও বিরক্তি লাগে। তাই আমি মাঝে মাঝেই প্রায় যখনই সময় পাই তখনই ভালো করে পরিষ্কার করে নিই। আর ঘরবাড়ি পরিষ্কার থাকলে তবে কিন্তু লক্ষ্মীশ্রী বজায় থাকে। আর সবাই নিশ্চয়ই আমার মতো এরকম করে থাকো।
সব কাজ আমি একসাথে করি না, তাহলে কিন্তু অনেকটাই সময় লেগে যায়। সেই জন্য আমি প্রত্যেক দিনের কাজ ভাগে ভাগ করে নিই যে আজকে এই ঘরটা পরিষ্কার করব, তো আজকে সারাদিন ধরে এই ঘরটা পরিষ্কার করে নেব, কিন্তু অন্য ঘরে আর পরিষ্কার করব না সেদিন। তারপরে আমি আবার পরের দিন অন্য ঘরটা পরিষ্কার করব। এই করে করে আমার প্রত্যেক দিনের কাজটা প্রত্যেক দিন হয়েও যায় আর বেশ ভালোই লাগে, সময়টাও অনেকটা কেটে যায় আর তাড়াতাড়ি করে পরিষ্কার করলে কিন্তু সময়টাও পাওয়া যায়। তো দেখতে পাচ্ছ আমি ড্রেসিং টেবিলটা এখন সরাচ্ছি, কারণ ড্রেসিং টেবিলের ওই সাইডটা না প্রচণ্ড ময়লা হয়েছিল, তাই জন্য আমি একটা সাইড করে দিয়েছিলাম। এখন দেখছি পরিষ্কার হয়ে গেছে, তাই যেখানে জিনিস সেখানে রেখে দিলাম। ভালো করে ঘর ভালো করে পরিষ্কার হয়ে গেল, বিছানাটাও গুছিয়ে নিয়েছি আর ড্রেসিং টেবিলটাও দেখতে পাচ্ছ পরিষ্কার করে নিয়েছি। তাই ভালো করে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আজকে না সকাল থেকে ঘর মোছা হয়নি, তাই ভাবলাম যে ঘরটা মুছে নিই। আর প্রত্যেক দিন আমি সকালবেলায় মুছে নিই, কিন্তু আজকে একটু দেরি হয়ে গেছে যেহেতু ঘরটা পরিষ্কার করছিলাম। আর ভাবলাম যে আজকে পরিষ্কার করব, তারপরে ঝাড় দেবো আর মুছেও নেব, তো সেই জন্য পরিষ্কার করে নিলাম আর মুছেও নিয়েছি। আর আমার ঘরে চলে আসলাম, আমার ঘরে বিছানাটা তোলা হয়নি, সেটা ভালো করে আগে তুলে নিলাম। প্রত্যেক দিন যেরকম বিছানা তুলতে হয় সেরকমই তুলি। আর চাদরটা ভাবছি কালকে পাল্টে দেবো, অনেক দিনই হয়ে গেছে, পাতা হয়ে গেছে, কিন্তু সেরকম ময়লা হয়নি বলে অতটা পাল্টাতে লাগছে না, তবে ভাবছি কাল পাল্টে দেবো। আজকে তোমাদের দাদা ভাইয়ের অফিস ছুটি ছিল, সেই জন্য ও অনেক দেরিতে ঘুম থেকে উঠেছে আর সকালবেলা বিছানাটা তোলা হয়নি। আর আমি ওদিকে স্নান সেরে নিয়েছিলাম, তারপরে ঠাকুরের ভোগ জল দিয়ে টিফিন বানিয়ে তারপরে এসেছিলাম বাসি বিছানা তুলতে, কারণ স্নান করার পর বাসি বিছানা তুলতে নেই বড়রা বলে, তাই ওদের কথা তো শুনতেই হয়। তাই আমি এখন বিছানাটা ঠিক করে নিচ্ছি। সকাল থেকে বৃষ্টির জন্য জানালাটা খোলা হয়নি, এবার ভাবছি জানালাটা খুলে দেবো। বৃষ্টিটা কমে গেছে আর বাইরে রোদ বেরিয়ে গেছে, সেই জন্য আর জানালা খুলে যে রোদটা বেরোয় না ভীষণ ভালো লাগে। ঘরটা পুরো অন্ধকার ছিল, এখন আলোতে ভরে গেছে। আর জানালায় দেখছো কতগুলো বোতল রেখে দিয়েছি, এগুলো আগের দিন পরিষ্কার করা হয়নি সেই জন্যই ছিল। আর চলে আসলাম জামা কাপড়গুলো গোছাতে। আগের দিন জামা কাপড় তুলেছি, কিন্তু সেই জামা কাপড়গুলো ঠিকঠাক জায়গায় নেই। আর আমার না ঠিকঠাক জায়গায় না থাকলে ঠিক ভালো লাগে না, সেই জন্য পরিপাটি করে রেখে দিলাম। আর সব কিছু গুছিয়ে নিয়ে এবার ঘরটা ভালো করে ঝাঁট দিয়ে নেব, তারপর ঘরটা মুছে নেব। সিঁড়ির দিকে চলে আসলাম, সিঁড়িটা ভালো করে ঝাঁট দিয়ে নিচ্ছি। প্রত্যেক দিন ঝাঁট দিই, কিন্তু সপ্তাহে দুবার করে আমি মুছি, কারণ আমাদের বাড়িতে দুটো সিঁড়ি, আর এই দুটো সিঁড়ি রোজ রোজ মোছা আমার পক্ষে সম্ভব হয়ে ওঠে না আর সময়ও হয়ে ওঠে না, সেই জন্য আমি সপ্তাহে দুবার করে ক্লিনিং করি। কিন্তু এত ধুলো হয় কি করে বুঝতে পারি না, প্রত্যেক দিনই কিন্তু ঝাঁট দিই, তাও ধুলো হয়। যাই হোক, ভালো করে ঝাঁট দিয়ে নিলাম, এবার সিঁড়িটা ভালো করে মুছে নেব।
আজকে রান্নাবান্নার অত তাড়াহুড়ো নেই, কারণ তোমাদের দাদাভাইয়ের আজকে অফিস ছুটি আছে, সেই জন্য ভাবছি আজকে দেরিতে রান্না বসাবো। আর ওদিকে তোমাদের দাদাভাই গেছে বাজারে, আর আমি ভাবলাম এই ফাঁকে এই কাজগুলো করে নিই, কারণ রান্নাঘরে একবার যদি ঢুকে যায় তখন রান্নার পরে এইসব কাজ করতে ভালোও লাগবে না আর অনেকটাই দেরি হয়ে যাবে। তাই ভাবলাম আগে এইসব কাজগুলো করে নিই, তারপরেই রান্না করব। আমার কিন্তু সব কাজবাজ কমপ্লিট হয়ে গেছে। তোমাদের দাদাভাই এখনও বাজার থেকে আসেনি, জানি না এত দেরি হচ্ছে কি না। আর আজকে রান্না কিন্তু সেরকম একটা কিছু করব না, মাছের ঝোল আর ভাত করব, তাই বেশি সময়ও লাগবে না। রান্নার ভিডিওটা না তোমাদের সাথে আজকে আর শেয়ার করলাম না, কারণ আমার এই ভিডিওটা না অনেকটাই বড় হয়ে যাচ্ছে, সেজন্য আর শেয়ার করলাম না। আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা যদি কমেন্ট করো আমার ভিডিও বানানোর মোটিভেশনটা না অনেকটাই বেড়ে যাবে। তো যারা যারা আমার বন্ধু হয়েছে নতুন নতুন, তাদের জন্য অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা এই পর্যন্ত। দেখা হবে নতুন ব্লগে। বাই।